আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গাছগুলোতে ভাতের মাড় দেব। ভাতের মাড় সরাসরি গাছে দেওয়া যাবে না, তাই এখানে আমি এক ভাগ ভাতের মাড়ের সাথে 3 ভাগ পানি মিশিয়ে নিলাম। ভাতের মাড়ে phosphate, magnesium, iron, potassium, zinc, calcium এছাড়া আরও অনেক উপাদান আছে যেগুলি গাছের জন্য খুবই কার্যকরী। ভাতের মাড় দিলে গাছের ফুল ঝরে না এবং গাছের ফুল ফলের সাইজ অনেক বড় হয়। কিছুদিন আগে আমি এই গাছগুলোতে সবজি খোসা দিয়েছিলাম। সবজি খোসার সাথে আমি কলার খোসা ও ডিমের খোসাও গুঁড়ো করে দিয়েছিলাম, যা আগের ভিডিওতে দেখানো হয়েছে। তখন গাছগুলো অনেক ছোট ছিল। এই কয়েকদিনে গাছগুলো অনেক তরতাজা ও সবুজ হয়ে গেছে। এই যে দেখেন, গাছের টমেটো অনেক বড় হয়ে গেছে। টমেটো ভারের জন্য গাছের ডালগুলোও হেলে পড়ে যাচ্ছে। সবজির খোসা গাছগুলোর জন্য এত উপকারী, যা গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে দেখেন, সেই ছোট্ট গাছগুলোতে কত টমেটো ধরেছে। সবজি খোসা দেওয়ার পর গাছের মাটিটাও অনেক উর্বর হয়েছে এবং গাছে অনেক ফুলও আসছে। এর আগেও আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, কিন্তু এত সুন্দর গাছগুলো হয়নি। একটু পরিশ্রম করলে কোনো রাসায়নিক সার ব্যবহার না করে নিজের বাড়িতে অর্গানিক সবজি উৎপাদন করা যায়। এই যে দেখেন, মরিচগুলো পাকে গেছে। আসলে বাসায় গেস্ট আসছিল তো এজন্য ছাদে আসা হয়নি। আমার মা ও শাশুড়ি আসছিল, তাই কাজে ব্যস্ত ছিলাম। তারা অনেকদিন পর আমাদের বাসায় আসছিল, তাই এখানকার আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখানো হয়েছে। টমেটোগুলো পেকে অনেক টকটকে লাল হয়েছে, আর এগুলো দেখে আমার খুব আনন্দ হচ্ছে। আমি কিন্তু এগুলো চারা কিনে লাগাইনি, বাজার থেকে টমেটো কিনে সেইগুলো বীজ থেকে এই চারাগুলো তৈরি করেছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখাবো বেগুন গাছের ফলাফল। আশা করি সেই ভিডিওটা দেখবেন।
আর কমেন্টে লিখে যাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এই তো আমি পেয়ে গেলাম নিজে হাতে উৎপাদন করা অর্গানিক টমেটো।